আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি মজার রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের দেখাবো চিকেন pocket shawarma recipe. আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও তোমার সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমি শর্মাটা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে দিব ময়দা। তো এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর আমার লাগবে ইস্ট। এখানে আমি ইস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। আমার লাগবে স্বাদ মতো লবণ। এখানে আমি আধা টেবিল চামচ লবণ নিয়ে নিয়েছি। আর আমার এখানে লাগবে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আপনার ফ্লেভারটা ভালো আসবে এবং নরম হবে, খেতেও মজা লাগবে। তাই অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি নিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ না থাকলে তৈরি করা চিনিটা দিয়ে দিতে পারেন, এক টেবিল চামচ চিনি দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলো উপকরণই খুব ভালোভাবে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার ব্যাটারটা বানিয়ে নেব। অবশ্যই আপনার হাতে সহনীয় মাত্রায় যে গরমটা, সেটা দিয়ে অবশ্যই আপনারা এই ডোটা বানিয়ে নেবেন। আর একবারে পানি না দিয়ে একটু একটু করে পানি দিয়ে বানালে আপনার ডোটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। আর একটু পানি দিতে হবে, পুরোপুরি আপনার একটু একটু করে পানি দিয়ে কিন্তু আমাদের বানাতে হবে। আর এখন আমি আমার ডোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু সয়াবিন তেল। এখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার বাসায় বাটার ছিল না, তাই আমি তেলটাই ব্যবহার করেছি। তো এখন এটাকে আমি একটা বাটি দিয়ে ঢেকে রেখে দেব চল্লিশ মিনিটের মতো। এ পর্যায়ে আমি chicken নিয়ে নেব ভাজার জন্য। ওটা আপনার ই হতে হতেই রেস্টে রাখতেই এগুলো আমি ভেজে নেব। এখানে আমি chicken নিয়েছি, এগুলো আমি হালকা একটু তেল দিয়েছি, বেশি না, শুধু ভাজা ভাজা করে নেব একটু মশলা দিয়ে। এখন এতে আমার দিয়ে দিতে হবে, এখানে আমি নিয়েছি সজের গুঁড়ো আধা টেবিল চামচ, হালকা একটু হলুদের গুঁড়ো নিয়েছি, কারণ বেশি আমি এখানে chicken নিয়ে নিই, অল্প একটু নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আধা টেবিল চামচ। ঝাল খেতে না চাইলে মরিচের গুঁড়ো স্কিপ করতে পারেন। এখানে আমি লবণ নিয়ে নিলাম স্বাদ মতো, আপনার আধা টেবিল চামচের একটু কম নিয়েছি। আমার লাগবে আদা বাটা, রসুন বাটা, এখানে আমি দুইটা আধা টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। এখন এগুলো আমার ভালো করে নাড়াচাড়া করে ভেজে সিদ্ধ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটা সিদ্ধ হয়েছে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। এখন আমার একটু দিয়ে দিব সয়া সস স্বাদটা বাড়ানোর জন্য।
এখন আমি এটা উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। আমার আপনার মুরগির যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি যে আপনার ডোটা বানিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ফুলে গেছে এবং নরম হয়ে গেছে। এখন এটাকে আমি ছোটো ছোটো করে রুটির মতো করে বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি বড় করে একটা এরকম মোটা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আমি মানে যতটুকু করে ছোট ছোট করে এটা কিন্তু কেটে নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এটাকে এখন আমার আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো আমি অর্ধেক করেছি, আমার পাঁচটা হয়েছে, আর বাকিটা আমি রেখে দেবো, এখন আর করব না। তো এগুলোকে আমি এখন আস্তে আস্তে আপনার চুলা একদম লো আঁচে রেখে কিন্তু আস্তে আস্তে ভেজে নেব। আপনারা যেহেতু আপনার অনেকটাই মোটা, সেগুলো ভাজতে একটু সময় লাগবে। আমি এখানে কিন্তু তেল ব্যবহার করছি না, সেজন্য আপনার আস্তে আস্তে ভেজে নিতে হবে। দুই পাশে উল্টে পাল্টে আমি আস্তে আস্তে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু আমি একদম লো আঁচে রেখেছি, কারণ বেশি আগুন দিয়ে আপনার যদি এটা রান্না করা হয় তাহলে কিন্তু আপনার দুই পাশে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। সেজন্য অবশ্যই চুলার আঁচটা আস্তে দিয়ে একটু একটু করে সময় নিয়ে ভাজতে হবে। তো এভাবে কিন্তু আমার উল্টে পাল্টে দিতে হবে। আমি উল্টে উল্টে এভাবে আপনার কিছু সময় নিয়ে এভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর শর্মাটা কিন্তু অনেকটা ফুল, দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলে গেছে, মোটা মোটা হয়ে গেছে, একদম নরমও হয়ে গেছে, মোটা হয়ে গেছে অনেকটাই। দেখতে অনেক ভালো লাগতেছে আর কি। তো এভাবে আমি কিন্তু সবগুলো উল্টে পাল্টে কিছু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেব। তো হয়ে গেছে, ওখানে এগুলো আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলোই নামিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আপনার ফুলেও গেছে অনেকটা, আর অনেকটা নরমও হয়েছে। তো এগুলো এখানে আমি একটা চাকু দিয়ে মাঝখান বরাবর কেটে নিয়েছি। আমি যে একটা পুর বানাবো chicken দিয়ে, সেগুলো ভিতরে দেওয়ার জন্যই কিন্তু ভিতরটা এভাবে কেটে নিয়েছি।
এগুলো কেটে একটা পকেটের মতো বানিয়ে নিয়েছি, আর এই জন্যই কিন্তু এটাকে নাম কিন্তু pocket shawarma. তো কিছু chicken নিয়েছি, সবগুলো আমি নিয়ে নিই। এখানে নিলাম কিছু শসা, একটু পেঁয়াজ, আর আমার লাগবে টমেটো। আপনারা চাইলে এখানে গাজর ব্যবহার করতে পারেন, কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, আমি ওগুলো কিছু ব্যবহার করছি না। আর আমি এখানে নিয়ে নিলাম টক দই। টক দইটা আমার বরাবরই ভালো লাগে, আর এভাবে সালাদের মধ্যে আরও বেশি ভালো লাগে, সেজন্য আমি টক দই দিয়ে ব্যবহার টক দই দিয়ে আপনার এই এটা পেস্টটা বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে মেয়োনিজ ব্যবহার করতে পারেন। তো এখানে আমি নেব আপনার টমেটো সস, এটা আমি বাসায় বানিয়েছিলাম টমেটো সসটা। তো এখানে টমেটো সস আর আপনার টক দই দিয়ে এই পেস্টটা আমি বানিয়ে নেব, ভেতরে যে পুরটা। আপনার দেখতেও যেরকম হয়েছে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। আপনার দেখার থেকে এরকম যেভাবে দেখছেন তা থেকে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। আর এটা আমি আলাদাভাবে শুধু আপনার টমেটো সস দিয়ে বানিয়ে নেব, কারণ আমার হাজব্যান্ড উনি আপনার টক দইও পছন্দ করে না, মেয়োনিজও পছন্দ করে না, তো ওনার জন্য আলাদা করে আপনার শুধু টমেটো সস দিয়ে বানিয়ে নেব। এটা আলাদা করে নিলে আপনার চাইলে শুধু টমেটো সস দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। তো হয়ে গেল আমার অনেক মজার chicken pocket shawarma. আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন, কারণ খেতে অনেক অনেক মজা। এই রোজায় অবশ্যই ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।